পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ কৃতি সিং দেববর্মা রাজ্যের 14 লক্ষ তিপ্রাসার জন্য সংসদে কি কি দাবি তুললেন? নির্বাচনের পূর্বে তিনি দাবি করেছিলেন যে এ রাজ্যের 40 লক্ষ মানুষের পাশে থাকবেন। এই 40 লক্ষ মানুষের জন্য সংসদে তিনি কি বার্তা দিয়েছেন? যেখানে তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন স্পষ্টভাবে বলতেন যে স্বাধীনতার 75 বছর ধরে এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসারা শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত হয়ে আসছে, তাদের অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে। তাহলে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন কৃতি সিং দেববর্মা কেন সংসদের চলতি অধিবেশনে ঝড় তুললেন না? তো নির্বাচনের পূর্বে প্রদ্যুৎ কিশোর সগর্বে ঘোষণা করেছিলেন যে 14 লক্ষ তিপ্রাসার জন্য সংসদে ঝড় তুলতে সক্ষম এমন একজন বিশ্বস্ত সৈনিককেই তিনি পাঠাচ্ছেন। তাহলে কি এই সেই নেতা যিনি সংসদের চলতি অধিবেশনে প্রদ্যুৎ কিশোরের স্বপ্নকে পূরণের জন্য 14 লক্ষ তিপ্রাসার জন্য ঝড় তুলতে চলেছেন, ঝড় তুলেছেন? মনের মধ্যে ঝড় তুলেছেন নাকি সংসদে ঝড় তুলেছেন? রাজ্যের সকল অংশে মানুষের কথা দূরে থাক, 14 লক্ষ তিপ্রাসার জন্য তিনি কি একটি কথা বলেছেন? গ্রেটার তিপ্রাল্যান্ড তো দূরের কথা, রাজ্যের 14 লক্ষ তিপ্রাসার অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক উন্নয়নের জন্য, জীবনযাত্রার মান উন্নয়নের জন্য তিনি কোন শব্দই ব্যয় করলেন না। সংসদে ত্রিপুরা বিষয় নিয়ে কোন কথাই বললেন না। এর পেছনে কী রহস্য রয়েছে? প্রদ্যুৎ কিশোরের সেই স্বপ্ন কি তাহলে বিলীন হতে যাচ্ছে? এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসার স্বপ্ন কি ক্রমশই ধসে যাচ্ছে? অথচ প্রদ্যুৎ কিশোর দেববর্মন লোকসভা নির্বাচনের পূর্বে তিপ্রাসাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিপ্রাসাদের মনের কথা বলবেন বিশ্বস্ত সাংসদ তথা নিজের বোন কৃতি সিং দেববর্মা। এই কি তার নমুনা? যেখানে রাজ্য অপর সাংসদ তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব সংসদে ঝড় তুলেছেন 40 মিনিটের ভাষণে। তিনি রাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট সমস্ত বিষয়, জাতি, উপজাতি, প্রতিটি অংশের মানুষের কথা বলেছেন। সেখানে কৃতি সিং দেববর্মা রাজ্যবাসীর কথা তো দূরে থাক, 14 লক্ষ তিপ্রাসার জন্যও একটি কথা বলেননি। তাহলে তিনি সংসদে কি করেছেন? রাজ্যবাসী যাকে ভোট দিয়ে পাঠিয়েছে সংসদে, তিনি সংসদে নীরবে ঘুমিয়ে কাটিয়েছেন, তেমনটাই শোনা যাচ্ছে। কারণ তিনি 14 লক্ষ মানুষের প্রতিনিধি নন, বরং তিনি ভিন্ন রাজ্যের বাসিন্দা, ভিন্ন রাজ্যের প্রতিনিধিত্ব করছেন। যে মানুষের জীবনযাত্রা, অর্থনৈতিক, সামাজিক, কৃষ্টি সংস্কৃতির প্রতি উনার কোনো ধরনের বিশ্বাস নেই। তিনি নিজের স্বার্থ চরিতার্থ করার জন্যই 14 লক্ষ তিপ্রাসাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে সাংসদ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। 14 লক্ষ তিপ্রাসাকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি সংসদে যাননি। যদিও 14 লক্ষ তিপ্রাসাকে স্বপ্ন দেখিয়েছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে তাদের দাবি পূরণ হবে, তাদের মূল লক্ষ্য গ্রেটার তিপ্রাল্যান্ড পূরণ হবে এবং সংসদে এই নিয়ে তিনি ঝড় তুলবেন, সংসদে আইন প্রণয়নের জন্য লড়াই করবেন। রাজ্যবাসী কি পেল? এই 14 লক্ষ তিপ্রাসারা আজ কি পেল? এই ধরনের ঘটনা যে ঘটতে চলেছে তা ইতিপূর্বেই উপলব্ধি করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
ये राजा साहब है तो राजा, मगर बनिए से भी ज्यादा चतुर है भाई।
পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা এই রাজ্যের 14 লক্ষ তিপ্রাসার জন্য, তাদের কৃষ্টি সংস্কৃতির জন্য কেন্দ্রীয় সরকারের নিকট বহু দাবি করেছিলেন এবং এই সমস্ত দাবিগুলি পূরণও হয়েছিল। কিন্তু তা সত্ত্বেও বিজেপি রাজ্য নেতৃত্বকে বোকা বানিয়ে, ধোঁকা দিয়ে বহিরাগত প্রার্থী কৃতি সিং দেববর্মাকে এ রাজ্যে সাংসদ হিসাবে দিল্লিতে পাঠানোর ফলেই আজ 14 লক্ষ তিপ্রাসারা সম্পূর্ণভাবে বঞ্চিত হচ্ছে। কেন্দ্রীয় সরকারের কাছে কোনো ধরনের দাবি জানাতে ব্যর্থ হচ্ছেন। সমগ্র দেশবাসীর কাছে এ রাজ্যের তিপ্রাসাদের মূল দাবিগুলি, এ রাজ্যের তিপ্রাসাদের মনের কথা তুলে ধরতে ব্যর্থ হয়েছেন। বরং তিনি নীরবে ঘুমিয়ে কাটিয়ে এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসাকে দিবা স্বপ্ন দেখাতে শুরু করে দিয়েছেন। এটাই কি ভোট দেওয়ার পুরস্কার? এর জন্য কি কৃতি সিং দেববর্মাকে ভোট দেওয়া হয়েছিল? এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসার স্বপ্ন পূরণ করছেন, নাকি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সেই স্বপ্নকে পূরণ করছেন? এজন্যই প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী তথা কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা, এআইসিসির সদস্য সুদীপ রায় বর্মন, সুদীপ রায় বর্মন তিপ্রা মথা সুপ্রিমো তথা এমডিসি প্রদ্যুৎ কিশোর দেববর্মন সম্পর্কে যে কথা বলেছিলেন।
বিভিন্ন সময়ে এই তথাকথিত বুবাগ্রা কি বলতেন? বিজেপি ঠকায়, বিজেপি ঠকবাজের দল। গেল মহাঠগের কাছে। দুই ঠগ, ঠগ এবং মহাঠগের বন্ধুত্ব হলো এই নির্বাচনকে কেন্দ্র করে। কিসের বিনিময়ে? কি ডিমান্ড? কি বলতো বুবাগ্রা, তথাকথিত বুবাগ্রা? Thansa, one last fight, no compromise, Greater Tipraland, constitutional solution. কইতো নি? কো? সব কিছু তথাকথিত বুবাগ্রা ভুইল্লা গেল। তিপ্রাসারে বিক্রি কইরা দিয়া ছত্তিশগড় থেকে তার বইনরে আইনা টিকিট দিছে। তিপ্রাসা বেচছে, তার স্বার্থ সুরক্ষিত করছে। এবং স্বার্থ কি কারণে সুরক্ষিত করছে জানেন? আগামীকাল পত্রিকাতে বিস্তারিত একটা খবরের কাগজ আপনারা পড়েন, কালকে বাইরিব। বইন বইন জামাইরে একটা মার্ডার কেসের তদন্ত ভার যে সিবিআই নিছে, ওখান থেকে বাঁচানোর জন্য, ওখান থেকে বোন এবং বোনের জামাইরে বাঁচানোর জন্য তাইনে এখন বিজেপির প্রার্থী হিসাবে তাইন বইনরে দাঁড় করাইছে।